Hello everyone, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা ব্লগ। আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। না না না, এই ব্লগটা একদমই নিউ হইতে যাচ্ছে না, কিছু ফুটেজ হচ্ছে বেশ কয়েকদিন আগের। তো যাই হোক, আমি কি করতেছিলাম, আমার যখন বাসায় একদমই খাবার রান্না করা না থাকে তখন আমি যেটা করি, ফ্রিজ থেকে ডিম বের করে ডিম ভাজি করে খেয়ে নিই। ডিম ভাজি করতে গেলে যা হয়, আমি কখনোই পারফেক্টলি ডিম ভাজতে পারি না। দেখেন, ডিম ভাজি করতে গিয়ে সব ভেঙে ফেলছি, মানে এটাকে কি বলে, ভাঙা বলে না, এটাও ভুল হতে পারে। প্রথমে একটা ডিম দিয়ে পারফেক্টলি হয় না, পরে আরেকটা দিই, আর উল্টাতে গেলে হচ্ছে এই ডিম ভাজি ডিমের ঝুরঝুরি ভাজি হয়ে যায়। তো আমি এই ঝুরঝুরি ভাজিটাই হচ্ছে চিনি দিয়ে খাই। আমার চিনি দিয়ে, হালকা একটু চিনি দিয়ে খেতে ভালো লাগে। আমার যখন রান্না করতে ইচ্ছা না করে, আমি একদম সহজ রেসিপি ডিম ভাজি করে ডাল দিয়ে হোক ভর্তা দিয়ে হোক ভাত খেয়ে নিই, বা ডিম একটা ভাজি করে কাঁচামরিচ দিয়ে ভাত খেয়ে ফেলি। এটা হচ্ছে আমার একটা অভ্যাস। তো যাই হোক, এই ছিল ডিম ভাজি। আর আমার ডিম ঝুরঝুরি ভাজি হয়েছে। কড়াইতে দেখে হচ্ছে অনেক খারাপ লাগতেছিল যে ডিমের অবস্থা। আমি জানি এখন অনেক আপু ভাইরা কমেন্ট করবেন যে তুমি ডিম ভাজি করতে পারো না, ব্যাপার না, খেয়ে ফেললে তো আর এরকম থাকবে না। অন্য দিক দিয়ে হচ্ছে আমি ফ্রিজ থেকে একটা বক্স বের করে আমার মার বানানো পিঠা, আমি কি করছি দেখেই হাসতেছিলাম, খেয়ে অর্ধেকটা ওইভাবে রেখে দিছি। ভাবলাম যে মার বানানো পিঠাগুলো খাই, আর পিঠার অবস্থা আমি অর্ধেকটা খেয়েও রেখে দিছি, আর ফ্রিজে রাখার জন্য পিঠাগুলো শক্ত হয়ে গেছে, আর খাওয়া যাবে না। তো আমি ডিম ভাজিটাই খাচ্ছিলাম। ডিম ভাজি খাওয়ার পরে আর আমার পাশে একটা টেডি, এই টেডিটাকে রাখলে আমি ওর সাথে অনেক সময় গল্প করি, একা একা কথা বলি। আমি মাঝে মাঝে আমার একটা হ্যাবিট, আয়নার সামনে দাঁড়িয়ে কথা বলা, তারপর হচ্ছে নিজের সাথে নিজের কথা বলা, ভালো লাগে। নিজের দুঃখ কষ্টগুলো নিজের সাথে নিজেই শেয়ার করি, মানে এটা অন্যরকম একটা অনুভূতি। আর বেশ কয়েকদিন আগে হচ্ছে নিউ মার্কেটে গেছিলাম টুকিটাকি কেনাকাটার জন্য। প্রয়োজনীয় জিনিসপত্র ছাড়া আমি আসলে এক্সট্রা কিছু কিনি না। তো এদিক দিয়ে হচ্ছে আমি এই দুইটা স্কার্ট নিয়ে নিছিলাম, 350 টাকা করে কিনছিলাম নিউ মার্কেট থেকে। আর এই যে হিজাবগুলো, অনেক সুন্দর সুন্দর হিজাব ছিল এখানে। এই হিজাবগুলোর প্রাইস ছিল 200 টাকা করে। আমি ওই যে লেমন কালারটা নিয়ে নিই। আর যে জিনিসটা আমার খুব দরকার ছিল, কড়াই, কারণ আমার কড়াই হচ্ছে অনেক দিনে হয়ে গেছে, যে কড়াইতে রান্না করি ওইটা পুরানো ভেঙেও গেছে। তো নতুন কিছু কড়াই কিনে নিয়ে আসলাম, ফ্রাই প্যান বললেই চলে। আর নিউ মার্কেট গিয়ে হচ্ছে অনেকের সাথে অনেক সময় দেখা হয়ে যায়, অনেক আপুদের সাথে দেখা হয়, কথা হয়, পিকচার তোলা হয়। দেন হচ্ছে অনেকেই আমাকে ভালোবাসেন, আমাকে অনেক সুন্দর সুন্দর কথা বলেন, বোঝান, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তেমনি হচ্ছে চলতে ফিরতে অনেকের সাথেই দেখা হয়, কথা হয়, অনেক ভালো লাগে যে সকল আপুরা আসেন আমার সাথে কথা বলেন, আমাকে বোঝান, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। তো এই যে আপুদের সাথে দেখা হয়ে গেছিলো, আপুরা পেয়ে অনেক খুশি। তো যাই হোক, অনেকক্ষণ কথা বললাম, পিকচার তুললাম, তারা হ্যাপি একটা পরিবার, ভাই ভাইয়ের বউ সবাই একসাথে, খুব ভালো ছিল, একটা কিউট বেবিও ছিল। তো এরকম অনেকের সাথেই দেখা হয়, কথা হয়। আপনাদের সবার দোয়া ভালোবাসা আমার জন্য অনেক কিছু। আমিও অলওয়েজ দোয়া করি আল্লাহ আপনাদের সবাইকে অনেক ভালো রাখুক, আপনারা সবসময় অনেক ভালো থাকেন।
প্রয়োজনীয় জিনিসপত্র কেনাকাটা শেষ করলাম, আর অনেকের সাথে দেখা হয়, কথা হয়, অনেকটা সময় চলে যায়। এই ছিল আজকের আমার একটা ছোট্ট ব্লগ। আর বাসায় ফেরার আগে আমি খেলাম হচ্ছে পাও ভাজি, এই খাবারটার নাম, কিন্তু এই খাবারটা অনেক মজার ছিল। আর অন্যদিকে আমার পছন্দের খাবার চিত পিঠা আর হচ্ছে চিকেনের কারি। তো যাই হোক, ভালোই লাগতেছিল। বাসায় যাওয়ার আগে খাওয়া দাওয়া করে নিলাম, লং টাইম ঘোরাঘুরি হয়েছে, রোদ্রের মধ্যে টায়ার্ড লাগতেছিল। দেন হচ্ছে একবার খাওয়া দাওয়া করে বাসায় ব্যাক করলাম। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।